প্রিয় নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের অংশগ্রহণ করা সাতাশটি যুদ্ধে উভয় পক্ষে মারা গেছে মোট চারশো মানুষ। তাদের প্রত্যেকেই আবার ছিলেন সামরিক যোদ্ধা। আজকের পৃথিবীতে এক বোমার আঘাতেই চারশোর বেশি মানুষ মারা যায়, যাদের বেশিরভাগই আবার নারী, শিশু, বৃদ্ধসহ বেসামরিক সাধারণ মানুষ। এরপরও আপনাকে বলতে হবে, আজকের পৃথিবী সভ্য? নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এবং তার সৈনিকেরা কখনও কোনো নারী কিংবা শিশুর গায়ে ফুলের টোকাও দেননি। অথচ আজ প্রতিটি রণাঙ্গনে কান পাতলেই শোনা যায় নারী ও শিশুর আর্তনাদ। এরপরও আপনাকে বলতে হবে, আজকের পৃথিবী অনেক মানবিক। নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কখনও উপাসনালয়ে থাকা যাজকদের হত্যা করেননি, অথচ আজ বেছে বেছে ধর্মীয় উপাসনালয় ও ধর্মীয় নেতাদের টার্গেট করা হয়। এরপরও আপনাকে বলতে হবে, আজকের পৃথিবী সংখ্যালঘুদের ব্যাপারে সংবেদনশীল। নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের খলিফা আবু বকর রদিয়াল্লাহু আনহু যুদ্ধের সময় সৈনিকদের গাছপালা ও ফসল নষ্ট করতে নিষেধ করেছেন, অথচ আজ নির্বিচারে কার্পেট বোমা মেরে পরিবেশ ও প্রকৃতি ধ্বংস করা হয়। এরপরও আপনাকে বলতে হবে, আজকের পৃথিবী অনেক বেশি পরিবেশ সচেতন। নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম লাশের সাথে অমানবিক আচরণ করতে নিষেধ করেছেন, অথচ আজ মৃত লাশ নিয়ে পৈশাচিক আনন্দ করা হয়। এরপরও আপনাকে বলতে হবে, আজকের পৃথিবী মানবাধিকারের উর্বর ভূমি। নবীজি সম্মুখ যুদ্ধেও প্রতিপক্ষের আক্রমণের অপেক্ষা করতেন, আক্রমণের আগে তাদের শেষবারের মতো দাওয়াত দিতেন, অথচ আজ ক্ষমতাধরেরা যখন যেখানে খুশি, এমনকি রাতের আঁধারে ঘুমন্ত মানুষের ওপর হামলা করে। এরপরও আপনাকে বলতে হবে, আজকের পৃথিবী শান্তিকামী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যেমনটি জানেন, আসমানের আয়োজন একটি অলাভজনক প্রতিষ্ঠান, আর আমরা আমাদের ভিডিওতে কোনো বিজ্ঞাপন চালাই না, আলহামদুলিল্লাহ। দাওয়ার এই আলোর পথে আপনিও হন আমাদের সঙ্গে। সাবস্ক্রাইব করুন আসমানের আয়োজনের ইউটিউব এবং মাহফিল চ্যানেলে, আর ছড়িয়ে দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়োজন, আসমানের আয়োজন, দুনিয়ার আবেশে আসমানের আয়োজনে।